কথা এই যে যখনই বিপদে পড়বেন সঙ্গে সঙ্গে দুই রাকাত সালাত আগে আদায় করবেন। আপনাকে শতদিন বলেছি যে জঙ্গিপুর ব্রিজের উপরে যদি আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো আগে দুই রাকাত সালাত আদায় করেন, তারপরে হাসপাতালে যান। মনে নেই কথা মনে হয়? কেন বলেন তো? আগে আপনাকে দুই রাকাত সালাত আদায় করতে এই জন্য বলেছি যে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন, আল্লাহ আমার ছেলে অমুক জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ তুমি রক্ষা করো। এই সালাত যত উপকার হবে হাসপাতালে গিয়ে তত উপকার হবে না। হাসপাতালে গিয়ে তো কান্নাকাটি করবেন তার সামনে, আর এই চোখের পানি যদি আল্লাহর সামনে ফেলেন তো কোনটা বেশি কার্যকর? কথা আমি বুঝাতে পারলাম না নাকি? আপনার মা অ্যাক্সিডেন্ট করেছে মনে করে রহমানপুরে, তো এখন হাসপাতালে যাওয়া বাদ দিয়ে আগে আল্লাহকে বলেন, আল্লাহ আমার আম্মু অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি আমার আম্মুকে হেফাজত করো, রক্ষা করো। কথা বোঝা গেছে কি? এইভাবে আগে আল্লাহকে বলা লাগে, ধৈর্য। তো এ কথা হুবাহুব আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে আদমের ছেলে মেয়ে, তোমরা ধৈর্য সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। প্রথম দুইটি কথা, এক ধৈর্য, দুই সালাত। আদমের ছেলে মেয়ে, তোমরা আমার কাছে ধৈর্য ও সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, আর এই সালাত যারা আল্লাহকে ভয় করে তাদের জন্যই সহজ, যারা আল্লাহকে ভয় করে না তাদের জন্য সালাত অতীব জটিল ও কঠিন। এ কথা আল্লাহ বলছেন। তো এখন আপনাকে কি দিয়ে বুঝাবো? আপনি তো এমনিতে পাঁচ ওয়াক্ত সালাতই আদায় করেন না, তো আপনার ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে বড় উঁচু বাজারে, তো এখন কিভাবে দুই রাকাত সালাত আদায় করবেন? যে আপনি তো এমনিতে সালাতই আদায় করেন না, তো ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে উঁচু বড় যে, এখন দুই রাকাত সালাত কিভাবে আদায় করা লাগবে? কিভাবে পারবেন? পারবেন না। যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা শুরু করতেন তারপরে আপনার কাজ এই কাজ আপনার দ্বারা সম্ভব হতো কাজটা। যেহেতু আপনি সালাত আদায় করেন না, তাই এই দুই রাকাত সালাত আপনার দ্বারা সম্ভব নয়। এই জন্য আপনাকে শতদিন বলেছি, যারা শিক্ষিত তারাই শুধু সালাত আদায় করে, যারা